Hello everyone, welcome back to my channel. আমি অমৃতা, চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। তো শুভ সকাল, দেখতেই পাচ্ছ ফুল গাছ নিয়ে শুরু করেছি। আর দেখো কত সুন্দর সাদা কালারের ফুল ফুটেছে। আর ওটা কি ফুল বলো তো? ধুতরা ফুল। তো আর একটা ফুল গাছে আরও সুন্দর ফুল ফুটেছে, ওটাও কিন্তু ধুতরা। তো আগের দিন দেখিয়েছিলাম ওটা সাদা কালারের হয়েছে, আর সাদার থেকে দেখো কত সুন্দর কালার হয়েছে। আগে ওটা হয় সাদা, তারপরে হালকা হলুদ হয়, হলুদের পর তারপর ওটা গোলাপি হয়। আর এই একটা দেখো, আর এটা হচ্ছে তিনটে, মানে মনে হয় যে ওর মধ্যে আর একটা ঢুকিয়ে রেখে দেওয়া। তো দেখো আমি এগুলো তুলে রেখেছি, তো পুজো করতে হবে। আর এই ধুতরাগুলো না সাথে সাথে পুজো না করলে নেতিয়ে যায়। আর দেখো কত সুন্দর হয়েছে, আর পুরো মাইকের মতো ধুতরা ফুলটা, মানে যে চোং মাইক হয় না সেরকম। তো দেখো ডালটা না সকালবেলা দেখছি কি ভেঙে ফেলেছে। তো যাই হোক, নেবে ফুলটা, নেবে নেবে, তো ভাঙার কি দরকার। তো আমার ফুল গাছ ভাঙলে ভীষণ রাগ হয় জানো তো। তো দেখো আমি সকাল সকাল পুজোয় বসে পড়েছি, আর ভেবেছি যে একটু বৃহস্পতিবার ভালোভাবে একটু পুজো করি, তো ওই জন্য তাড়াতাড়ি করে পুজোয় বসে পড়েছি সকাল সকাল। আবার আজকে আবার আমাদের এখানে যে রান্না পুজো হয়, তো সেই রান্না পুজোটা বিকালে দেখতে যাব। তো ওই জন্য ভেবেছি একটু তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিই। তো আমি পুজো করি না আজকে, যেহেতু মনসা পুজো, তো মানে ওই যে মনসা তলায় পুজো করে আর রান্না পুজো করে, তো ওটাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো আমি পুজোটা, কি বলো তো বন্ধুরা, আমার ঘরে না অনেক ঠাকুর পাতা রয়েছে জানো তো, সেরকম ঠিকভাবে পুজো হয় না। আমার মা তো খুব বকা দেয়, ফোন করলে আমি যদি বলি তো আমার মা বলবে হ্যাঁ এত ঠাকুর পেতে রেখেছে, পুজো করার নাম নেই, এইসব বলে জানো তো।
তো দেখতেই পারলে আমি খুব সুন্দর করে পুজোটা সেরে ফেলছি। আর আমি না সত্যি কথা আমি খুব শিবভক্ত। তো বাড়িতে শিব ঠাকুর দুটো তিনটে রাখতে নেই, তবুও আমি রেখেছি। আমার তুলসীতলায় একটা রয়েছে, মনসাতলায় একটা রয়েছে, ঘরে দুটো রয়েছে, একটা বড় একটা ছোট। তো অনেকের মুখে শুনেছি যে ঘরে দুটো তিনটে শিব ঠাকুর রাখতে নেই, কিন্তু আমি রেখেছি। তো দেখো আমি আরতিটা সেরে ফেলছি। আমার পুজো রেডি হয়ে গেছে, আরতিও সেরে ফেলেছি। তো তারপর একটু ধুনোটা ঘরে চারিদিকটা ঘুরিয়ে নিচ্ছি। তো তারপর রান্নায় বসবো। আর তার আগে একটা কাজ আছে, আমার পুঁই মিচুরি হয়েছে আমাদের নিচে গাছে, তো ওই পুঁই মিচুরিগুলো ভেঙে নিয়ে আসবো, জানো তো। মানে কি বলবো, এত পেকে গেছে না, আমার তো এমনি খুবই ভালো লাগে ওইগুলো। তো আলতা টালতা পরে তারপরে যাব। আর বৃহস্পতিবার করে আলতা পরতাম, আর শীতে মোটা করে সিঁদুর পরতাম, জানো তো বন্ধুরা। তো এখন সত্যি কথা ছোট ছোট চুল হয়ে গেছে তো মাথায়, আমি চুলটা কেটে ফেলেছি, আর ওই জন্য না মোটা করে বড় করে সিঁদুর পরলে ভালো লাগে না, তো ওই জন্য একটু একটু করে সিঁদুর পরা হয়। আর বৃহস্পতিবার করে আমি নিরামিষ খেতাম, তো এখন সেই নিরামিষ আর খাওয়া হয় না, কারণ এমনি আমি সারা বছরই নিরামিষই খাই, তবুও এটা ওটা চচ্চড়ি করলে যে ওর মধ্যে আর কি পেঁয়াজ টেয়াজ দেওয়া হয়, তো ওটাই। তো যাই হোক, এখানে দেখো আমার এই কলের জলটা যে আসে এখানে, তো এখানে আমার পুঁই মেচুরিটা হয়েছিল। আর এই জায়গাটা একটু পরিষ্কার করলাম, এটা আমার স্নান করার আগে করা উচিত ছিল, তো পরেই করলাম। তো তারপর দেখো রান্না করতে চলে আসলাম। আর একটা বলা হয়নি, ওই যে আমি আলতা পরে পা ধুলাম, ওটা আমার মায়ের কাছ থেকে শিখেছি, কারণ আলতা পরে পা ধুলে নাকি কালারটা সুন্দর থাকে, ওঠে না তাড়াতাড়ি, ওটাই। তো দেখো আমি রান্না টান্না সেরে ফেলেছি, আর এই মাছ কটা রেখে দিচ্ছি, কারণ পুঁটি মাছের ঝোল খুব ভালো লাগে, তাই পরের দিন পুঁটি মাছের ঝোল করব। আর দেখো গাজরগুলো একদম শুকিয়ে গেছে, যে কিছু একটা করব তো আর হলো না। তো দেখো ওই পুঁই মিচুরিগুলো নিয়ে এসেছি। আর অনেক বন্ধু বান্ধবীরা সবাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, সবাই খুব সুন্দর কমেন্ট করছো, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো তাদেরই নাম কিছু নাম নিচ্ছি আমি। তো Preeti S lifestyle, Sharmila short channel, Norin always, যেমন খুশি তেমন রান্না, Token lifestyle, Dolon simple housewife, Madhushree world, Rinku Patra, Sumi S village lifestyle blog, Priyanka Chandan, Lipi simple blog, Namita Kaushik life blog, Kabita, Piyar village kitchen, MS lifestyle, Kakoli food lifestyle. তো এইভাবে অনেক অনেক দিদিভাইরা আছে, ভাইরা আছে, সবাই অনেক ভালোবাসা দিচ্ছে আমাকে, তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজ আমি সবার নামটাই নিচ্ছি, কারণ কমেন্টগুলো আমি পড়তে পারছি না, তো আমি সবার নামটা নিয়ে নিচ্ছি। Pratima Sikdar, Kimchi blog, Puja blog, Mampi Khutinati, Shreya Mali, Sarbani, Dipin, SM life beauty, এটা বলেছি হয়তো আগেও, শর্মিষ্ঠা, আর Liz blog official, Rupa, reel blogger, Anusha Goashi, Mamoni beauty Arifa, Tumpa daily blog, Sarbani Mondal, simple lifestyle, Sabana blog, Soma Roy, blogger cute Mamoni, lifestyle Rupali. তো আরও আছে, আমি তো পুরো নাম নিতে গেলে তো আমার পুরো ব্লগটা আমি কিছুই বলতে পারবো না, তাই না? তো যাই হোক, সবাই অনেক খুব ভালো, অনেকেই ভালোবাসা দিচ্ছে আমাকে, সবাই খুবই ভালো।
তো যাই হোক, নাম নিতে নিতে অনেক আমি বলতে পারিনি। তো আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর তার আগে একটা বলে নিই, আমি যে একটা ফুল দেখতে পারলে আমি ফুল নিয়ে তারপরে আমি ওটা মালা বানিয়ে আমি সাজুগুজু করে রিলস বানালাম। তো তারপরে আমি এখানে আসলাম। আর এটা হচ্ছে বনবিবিতলা, মানে এটা বনতলা বাগান আর কি। আর এই বাগানে হয় রান্না পুজো। তো আমাদের এখানে নিয়ম রান্না পুজো, মাঠে রান্না করে, ঠিক আছে? রান্না করে ওখানেই খায়, খেয়ে তারপরে বাড়িতে যাই। আর রান্নাটা কি, মানে সব ভাতে দিতে হয়, আলু, পটল, ঝিঙে, মানে যা রকম সবজি আছে তো সেই সব ভাতে দেয়, ভাতে দিয়ে রান্না করে। তো সেদ্ধ ভাত ওইগুলো মেখে এখানেই খাওয়া দাওয়া করে। ওদের পরিবার মিলে আসে, ওদের আত্মীয় স্বজন মিলে আসে, মানে যাদের যাদের বাড়ি সেই সেই পরিবার নিয়ে আসে। তো এখানে তারপরে রান্না করে খেয়ে তারপরে বাড়িতে যাই। আর তার আগে উপোস থাকে, মনসাতলায় পুজো করে, আর আরেকটা বনবিবি তলা আছে সেখানে পুজো করে। তো দেখতেই পাচ্ছ অনেক লোক হয়েছে। আর এবার তেমন এখানে লোক হয়নি, কারণ অন্যান্য জায়গায় সবাই করছে, যাদের পাড়া যেখানে সেখানে করছে। ওই ভিতরেও সবাই করছে, আমি ভিতরে ঢুকতে পারছি না, তাই আমি দেখাতে পারলাম না। তো অনেকেই দেখতে পাচ্ছ ভাত খাওয়া শুরু করেছে। আমি সত্যি কথা, আমি পুজো করতে আসি না, আমি রান্নাও করি না। বিয়ের পর 2 বছর করেছি, যখন একসাথে ছিলাম আমার জায়ের সাথে, তো করেছিলাম। তো দেখতে পারলে ওই যে ক্যারি প্যাকেটের মধ্যে কেউ কেউ দিয়েছে, তো ওইভাবে সেদ্ধ করছে, সব সেদ্ধ দিয়ে দিয়েছে ওর মধ্যে, নইলে ঘুটে যাবে ওর মধ্যে সব। তো দেখো আমি তারপর বাড়িতে চলে যাচ্ছি। আর এটা হলো মনসাতলা। আমি তো পুজো করি না, আমার আসাও হয় না। তো যাই হোক, আমার বড় মা শাশুড়ি আর ওরা সব করছে, ডাকলো আমাকে যে খেয়ে যাও। আমি বলছি এক্ষুনি আমি ভাত খেয়ে আসলাম, তো ওই জন্য আমি আবার চলে আসলাম না খেয়েই। আর আমার ছেলে আছে, আমার জায়েদের সাথে আছে। তো আমি বাড়ি চলে এসেছি, এসে আমি কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। তো তারপরে অনেক দিন চা খাওয়া হয়নি, তাই ভাবলাম দুজনে মিলে একটু চা খেয়ে নিই। তো র চা খাচ্ছি আর একটু মুড়ি মাখিয়ে। আর সত্যি কথা পেঁয়াজ, চানাচুর এইগুলো দিয়ে একটু খেলে ভালোই লাগে। তো তারপরে দেখো আমার বড় মা শাশুড়ি ওই ভাত দিয়ে গেছে আমাকে, তখন বলেছিল খায়নি, তার জন্য ওই সব কিছু সেদ্ধ মাখা আর ভাত দিয়ে গেছে। তো এখনকার মতো বাই বাই।